বেআইনি নির্মাণ হোক কিংবা দুর্নীতি ইস্যু, সর্বদাই কড়া রায় দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। আর এবার হাইকোর্টে মিথ্যা মামলার জেরে চরম ক্ষুব্ধ বিচারপতি। হাইকোর্টে মিথ্যা মামলা করে শাস্তির মুখে মামলাকারী, হলো জরিমানাও। সম্প্রতি ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘিরে মিথ্যা মামলা দায়ের করেছিলেন এক ব্যক্তি। তার অভিযোগ ছিল, বিরোধী দলের কর্মী হওয়ায় রাজ্যের শাসক শিবিরের লোকজনের দ্বারা আক্রান্ত তিনি এবং তার পরিবার। তাদের পরিবারকে তৃণমূল বাড়ি ছাড়া করেছে বলেও অভিযোগ তোলা হয়। বেশ কিছুদিন ধরে মামলাটির শুনানি চলছিল। এদিকে ওই ব্যক্তির করার মামলার পরিপ্রেক্ষিতে পাল্টা তথ্য প্রমাণ দিয়ে রাজ্যের আইনজীবী আদালতে দেখান, যারা অভিযোগ করেছেন তারা সকলেই বাড়িতে রয়েছেন, মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। রাজ্যের তরফে আরও জানানো হয়, দুই প্রতিবেশীর গোলমালকে ভোটে হিংসার ঘটনা বলে চালানোর চেষ্টা করছিলেন মামলাকারী। এর সাথে ভোট পরবর্তী হিংসার কোনো যোগসাজশই নেই। পরে পরিস্থিতি বুঝতে পেরে আদালতে মামলা তুলে নেওয়ার আর্জি জানান ওই মামলাকারী। বলেন, তিনি মামলা তুলে নিতে চান। যদিও প্রথমে অভিযোগকারীর আবেদনে সায় দেয়নি আদালত। মিথ্যা অভিযোগ তুলে মামলা করায় চরম ক্ষুব্ধ হন বিচারপতি অমৃতা সিনহা। পরে অবশ্য মামলা তোলার অনুমতি দেন বিচারপতি। তবে মিথ্যা মামলা দায়ের করে কোর্টকে বিভ্রান্ত করা এবং আদালতের মূল্যবান সময় নষ্ট করার জন্য দশ হাজার টাকার জরিমানার বিনিময়ে মামলা তোলার অনুমতি দেয় highcourt. জরিমানা হিসেবে পাওয়া ওই অর্থ কলকাতা হাইকোর্টের পুরনো বিল্ডিংয়ে মহিলা শৌচালয় নির্মাণ এবং সংস্কারের জন্য ব্যবহার করা হবে বলে জানিয়েছেন বিচারপতি। তার নির্দেশ, মামলাকারীর থেকে পাওয়া অর্থ রেজিস্ট্রারের কাছে জমা দিতে হবে। এরপর সেই টাকা মহিলা শৌচালয় নির্মাণ কাজে খরচ করা হবে। আদালতকে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে বলেও জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, সম্প্রতি ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে রিপোর্ট জমা করে রাজ্য সরকার। বিচারপতি কৌশিক চন্দ্র ডিভিশন বেঞ্চে রিপোর্ট পেশ করে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানিয়েছিলেন, নির্বাচনী হিংসা সংক্রান্ত যে সমস্ত অভিযোগ ইমেল মারফত জমা পড়েছে তার মধ্যে শতাধিকই ভুয়ো এবং মিথ্যে। আর এবার সেই ভুয়ো মামলায় ধরল highcourt.